হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে দুপুরবেলা রান্নাটা একটু স্পেশাল, কারণ হচ্ছে আমার পছন্দের একটা মাছ রান্না করছি, যার জন্য এটা তো স্পেশালই হবে। তো এইখানে আমি এই যে মাছের পিসগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখন হলুদ লবণ মেখে এগুলো ভাজা বসাবো। তো এগুলো আসলে আজকে মাছটা অনেকটাই বড় ছিল, আর কাতল মাছটা আমি নিয়েছিলাম অন্য কিছু একটা রান্না করব। তো বাজার থেকে ওর বাবা এই বড় মাছটা পেয়েছে, পর নিয়ে এসেছে। আর আমার বড় ছেলে এমনিতেই তো মাছ খেতে চায় না, তারপরেও চিন্তা করলাম মাছ ওর জন্য রান্না করি, কারণ মাছ তো খেতেই হবে, জোর জবরদস্তি করে হলেও খাওয়াবো। তো এখানে সব মাছগুলো আমার ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি, যেহেতু ফ্রাই প্যানটা একটু বড় ছিল, মাছ যে কয় পিস নিয়েছিলাম সবগুলোই আমি ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। এখন এক এক করে সবগুলো উল্টিয়ে নিচ্ছি। তো এদিকে এই মাছ করতে করতে ওদিকে আর এক সাথে মানে আমার ছেলেকে বলছিলাম তুমি স্নান করে আসো, আর একদম প্রায় 1:30টার মতো বেজে গেছিলো। আজকে রান্না করতে আমার একটু লেট হয়ে গেছিলো। যাই হোক, ওখানে আমি মাছগুলো উঠিয়ে রেখে এখানে কালিজিরা ফোড়ন দিয়ে আলু লম্বা লম্বা করে কেটে দিচ্ছি, যাতে মানে আলু দিলে না কাতল মাছের ঝোলটা খেতে আমার বেশ মজাই লাগে। তো ঝোলটার ভিতর একটু আলু দিয়ে দিলাম বাচ্চাদের জন্য, ওরাও মানে যেহেতু মাছটা অতটা ভালো খেতে চায় না, তো আলুর সাথে মেখে ভাতের সাথে খাওয়ালে ওরা খাবে, যার জন্য ওদের করেই আমি আলুগুলো দিয়েছি। তো এখানে এই আলুগুলোকে হালকা ভেজে নিয়েছি। এখন আমি মশলা দিয়ে যা যা মশলার দরকার সব কিছু দিয়ে দিয়েছি। এখন এটাকে একটু ভালো করে কষিয়ে নেবো। আর মশলাটাকে কষানোর সময় যেন মশলার ভালো করে কষাতে হবে, তাহলে মশলার গা থেকে যে কাঁচা মশলার ঘ্রাণটা ওটা চলে গেলে মাছের ঝোলটা খেতে কিন্তু বেশ মজা লাগে। যাই হোক, এখানে আমি এখন একটু জল দিয়ে দেবো, যেহেতু মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি এবং তেল ছেড়ে দিয়েছি। আর এদিকে কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে, ছোটো ছেলের তো ঘুম পেয়ে গেছে, কিন্তু কি করব বলুন, অনেক কাজ ছিল আজকে, আজকে কাজ সারতে সারতে অনেকটা দেরি হয়ে গেছে। যাই হোক, এখন আমি মাছগুলো সব ছেড়ে দিচ্ছি। এই যে ভাজা ভাজা করে একদম কড়কড়া ভাজা করে নিয়েছিলাম, যেহেতু বড় মাছ ছিল একটু কড়কড়া ভাজা করে নিয়ে রান্না করলে বেশ খেতে মজা লাগে। তো এখানে এটা দিয়ে দেওয়ার পর এই যে মাছগুলো দিয়ে দিয়েছি। আর আমার শাশুড়ি মা এসেছিলো, তো তাকে বলছিলাম তার জন্যও রান্না করেছি, যেহেতু সেও এসেছে, তারও কাতল মাছ খুব পছন্দ। তো যাই হোক, এখানে মাছটা কিন্তু রান্না আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এখন দারচিনি এলাচির গুঁড়োটা দিয়ে আমি মাছটাকে নামিয়ে নেব। তো এই মাছের ঝোলে কিন্তু একটু কিন্তু ধনেপাতা দিলে বেশ মজা হতো। তো বাজারে গিয়েছিলাম, কোথাও ধনেপাতা পাইনি, যাই হোক কিছু করার তো নেই। তো এখানে এই যে মাছের ঝোলে এখন আমি দারচিনি এলাচি গুঁড়োটা দিয়ে দিয়েছি। আর আমি সবসময় দারচিনির এলাচির গুঁড়োটাই চেষ্টা করি দেওয়ার জন্য। একটু এলাচির গুঁড়োটা দিলে না, দারচিনি এলাচির গুঁড়ো দিয়ে না একটা অন্যরকম ফ্লেভার আসে ঝোল থেকে, খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, আমার খুব ভালো লাগে। জানি না কার কীরকম লাগে। তো এদিকে আমার মাছ রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এখন মাছটাকে আমি নামিয়ে নেব। তো যেহেতু ফ্রাই প্যানটা অনেকটা বড়ই ছিল, যার জন্য মানে ওভাবে ঢালতে না পেরে আমি চামচ দিয়ে উঠাচ্ছি। তো চামচ দিয়ে উঠিয়ে এখন বাটিতে রাখছি, আর বাটিতে রেখে এরপর সবাইকে খেতে দেবো। তো চলুন, রান্না বান্না একদম কমপ্লিট করে ফেললাম, এখন সবাইকে খেতে দেবো। আর অনেকটাই লেট হয়ে গেছে। আর এদিকে এই যে মাছ রান্না কমপ্লিট হয়ে গেছে। তো আমার মাছ রান্না কেমন হলো অবশ্যই কমেন্ট করবেন।